আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের থাম্বনেইল দেখেই আপনারা ভাবছেন কেন এই থাম্বনেইল। আমি আপনাদের সাথে পুরো ভিডিওটার সাথে ব্যাখ্যা করব যে সৌদি খেজুর চাষে কেন আমাদের হৃদয় ভাঙে। কখনো কখনো এই হৃদয় ভাঙাই আমাদের জন্য যে আশীর্বাদ হয়ে যায়, সেই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ করব এবং দেখাবো কিভাবে আমরা কোনো সমস্যার সম্মুখীন যখন হই তার মাধ্যমে আমরা নতুন কিছু শিখতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে এই মুহূর্তে যে গাছগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ এই গাছগুলো সবই আমি 2018 সালে বীজ থেকে চারা তৈরি করে শুরু করেছি এবং আমার ভিডিও যারা দেখেন আপনারা, আমার ভিডিওর 80% যারা অডিয়েন্স আছে তাদের বয়স 20 থেকে 40 বছরের মধ্যে। কারণ আমাদের দেশে বর্তমানে যারা পড়াশোনা শেষ করেছে বা বেকার অবস্থায় আছে তারা সবাই আত্মকর্মসংস্থান করতে চায় এবং করতে এসে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আর এই জন্যই আমি আমার ভিডিওগুলো তৈরি করি, যারা নতুনভাবে কোনো কাজ করতে চায়, সেটা হোক সৌদি খেজুর চাষ বা কৃষির সাথে সম্পৃক্ত হতে চায়, যে কোনো কাজ যেন তারা সঠিকভাবে জেনে শুনে বুঝে করে, যাতে তারা সেই কাজটা করতে এসে হতাশ না হয়। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের জন্য যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা অনেকেই অনেক কিছু শিখতে পারেন এবং আপনারা আমাকে অনেক সময় মেসেজ করে জানান এবং আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করেন, আপনারা বিভিন্ন তথ্য শেয়ার করেন। আজকে সকালবেলাও আমার এক ভাই সেই কুষ্টিয়া কুড়িগ্রাম থেকে ফোন করেছে। তো সে তার বাগানে বর্তমানে 250 গাছ আছে, গাছের অবস্থা বলেছে এবং তারা অনেক সময় হতাশ হয়। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি সবাইকে আপনাদেরকে বলবো যে হতাশ হবেন না। আমি আমার এই কাজগুলোর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে হতাশা জীবনের সফলতার সব কিছু নষ্ট করে দেয়। আপনারা যদি হতাশ হন আপনি শেষ হয়ে গেলেন। আমি কখনো কখনো আমার সাথে যারা পরিচিত আছে তাদেরকে মোটিভেট করার জন্য আমি কোরআনের কিছু আয়াত আপনাদের সামনে উপস্থাপন করে থাকি এবং বলে থাকি। কারণ আমি যদি এখনও আপনাদেরকে বলি, যে কোনো কাজ করতে গেলে আপনারা যদি হতাশ হন আপনার জীবনের সফলতা শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের সবচেয়ে বড় মোটিভেশনের জায়গা হচ্ছে যে আমরা যেন হতাশ না হই। কারণ সূরা বাকারার 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে যে ওয়াস্তাইনু বিসবরি ওয়াস সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতু ইল্লা আলাল খাশিন, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো, আমি এটা অত্যন্ত কঠিন কাজ একমাত্র আল্লাহ ভীরু ছাড়া অন্য সকলের নিকট। আবার 153 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াস্তাইনু বিসবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, হে মুমিনরা তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ নিশ্চিত ধৈর্যশীলদের সাথে আছি। তাই আমি আপনাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে থাকবেন। আপনাদের যে কোনো কাজ করার জন্য আপনাদের কাজের সময় বিভিন্ন প্রতিকূল পরিবেশ থাকবে, আমারও থাকে। আমিও কাজ করতে এসে আমারও মাঝে মাঝে হার্ট ব্রোকেন হয়ে যায়। যেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। যে আমার সামনে এই মুহূর্তে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাও একটা আজুয়া খেজুরের জাত। দেখেন আলহামদুলিল্লাহ এই গাছটা দ্বিতীয়বারের মতো এবছর ফল এসেছে। গত বছর একটি কাঁধি এসেছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো জাতের একটা গাছ। এটা কিন্তু পর্যাপ্ত তিনটা কাঁধি এসেছে, পর্যাপ্ত অবসর চারা আছে। এমনকি অবসর চারার জন্য গাছগুলোকে আমরা সঠিকভাবে যে কাঁধিগুলো আসছে সেইগুলোকে আমরা সঠিকভাবে ব্যবস্থাপনাও করতে পারি না। তো এই ব্যবস্থাপনা করতে গিয়ে আমাদের অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যেই জিনিসগুলো আমাদের অনেক সময় ক্ষতি হয় এবং সেই ক্ষতিটা দেখার পরে সাথে সাথে মনটা ভেঙে যায়। ঠিক সেই রকম একটা কাজ আমার সাথেও হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটার নিচের অংশে প্রচুর পরিমাণ ফল আপনারা দেখতে পাচ্ছেন পড়ে আছে। কেন এই ফলগুলো পড়ছে? যখন আপনি বাগান করবেন, আপনার গাছে এরকম ফল হবে, সেই ফলগুলো ঝরে যাবে, আপনিও কিন্তু মন খারাপ হয়ে যাবে। আপনারা ভাবতে থাকবেন কীভাবে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। তো আমার যে কারণে এই সমস্যাটা হয়েছে আমি আপনাদেরকে বলি। এই কাঁধি দুটো ছোট অবস্থায় প্রচুর পরিমাণ ফল হয়েছিল। তো আমি এইখানে এটার সাপোর্ট হিসাবে এইখানে পাইপের ব্যবস্থাপনা করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন পাইপ দিয়েছিলাম। তো পাইপটা হচ্ছে 2 ইঞ্চি পাইপ দিয়েছিলাম। এই 2 ইঞ্চি পাইপটা দেওয়ার কারণে এটায় যে সাপোর্টটা তৈরি হয় সেই সাপোর্টটা ওভারলোড হয়ে যাওয়ার কারণে এইটা এক গাছটার যে বাধাটা আছে সে বাধাটা ড্যামেজ হয়ে যায়। আপনারা যদি কাছ থেকে দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অংশটা এই পাইপের উপরে এইখানে থাকার কারণে ব্যান্ড হয়েছে, ব্যান্ড হয়ে ড্যামেজ হয়ে গেছে এবং এই ড্যামেজ হওয়ার কারণে ওই বাধা থেকে আস্তে আস্তে ফলগুলো ঝরা শুরু করেছে। যখন এই ফলগুলো ঝরা শুরু করে, এই কাঁধিতে প্রচুর পরিমাণে ফল ছিল, প্রায় 5 কেজি, এই ছোট অবস্থা হয়তো 4-5 কেজি ওজন ছিল, আমি কনফার্ম না যেহেতু আমি মাপতে পারিনি। আমার ধরে আমার মনে হয়েছে যে গাছে 4-5 কেজি পরিমাণ ফল থাকতে পারে। দেখেন সেই ফলগুলো আস্তে আস্তে এভাবে ঝরে যাচ্ছে প্রতিদিনই, এখানে এইভাবে ফল ঝরে থাকে। কিন্তু এই বিপদটা আমার হওয়ার সাথে সাথে আমার মনটা যখন খারাপ হয়ে গেছে, আমি সাথে সাথে তাৎক্ষণিক আল্লাহর কাছে তওবা করেছি এবং মনে করেছি আমি হয়তো কোথাও কোনো ভুল হয়েছে। সাথে সাথে আমার মাথায় আরেকটা জিনিস কাজ করেছে যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সমস্যার মধ্যে দিয়েই একটা সমাধান আল্লাহ তাআলা আমাদের জন্য বের করে দেয়। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আঞ্চলিক একটা কথা অনেক সময় শুনেছেন যে শিখবে কোথায় ঠেকবে যেথায়। আবার ইংরেজিতে একটা বাক্য আছে যে লার্ন ফ্রম মিস্টেক। আমরা যখন কোনো ভুল করে থাকি, ভুলের মাধ্যমেই আমরা কোনো কিছু শিখতে পারি। আমার সামনে আর একটা বাধা আমি আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল হয়েছিল আপনাদেরকে যদি আমি আমার এই নেটের ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা বুঝবেন যে কি পরিমাণ ফল এক একটা কাঁদিতে ছিল। এইরকম তিনটা কাঁদি ছিল এবং এটা প্রচুর অবসর চারা, সর্বসাকুল্যে সব কিছু মিলিয়ে এরকম একটা সিচুয়েশনে যখন কারো ক্ষতি হয়ে যায় সে কিন্তু হতাশ হয়ে যায়, মনে হয় যেন আমার হৃদয় ভেঙে চৌচির হয়ে যায়। আমার বেলায়ও ঠিক সেম কাজটা হয়েছে এবং এই সমস্যাটা হওয়ার সাথে সাথে আমি কোরআনের যে আপনাদের সূরা বাকারার 153 নম্বর আয়াত বলেছি, তারপরের আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা বলেছে আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ভীতি দ্বারা, ক্ষুধা দ্বারা, সম্পদের ক্ষতি ও ফসল ফলাদের ক্ষতি দ্বারা। তো এই ফসল ফলাদির ক্ষতি দ্বারা সে আমাদেরকে পরীক্ষা করবে। এই পরীক্ষার জন্য আমরা হেরে না যাই, সেজন্য আল্লাহর কাছে তওবা করতে হবে এবং যখনই আমরা এই তওবাটা মনে প্রাণে করব, আল্লাহ তাআলা আমাদের অল্টারনেটিভ একটা শিক্ষা আমাদেরকে দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখাই, আমার ওই ছড়াটায় যে পরিমাণ ফল ঝরেছে তার চেয়ে এই পাশে যে ছড়াটা দেখছেন সেটাও আমি বেঁধেছিলাম, সেটা এখন পর্যন্ত কম ঝরেছে। তো আমার বাগানে যত ফল এসেছে এই ফলের মধ্যে এই বাধাটা দুটো ভাঙার কারণে আমি কিন্তু একটা জিনিস শিখতে পেরেছি এবং সাথে সাথে আমার মনে পড়েছে অ্যাজ এ আমি ইঞ্জিনিয়ার, আমি ফিজিক্সের যে লটা আমার ফলো করা উচিত ছিল সেইটা কিন্তু আমি এইখানে ফলো করিনি। ফলোটা হচ্ছে আপনি কোনো কিছু যখন বাঁকা করবেন তখন তার বেন্ডিং রেডিয়াসটা হবে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল টুয়াইস পাই আর, যেটা বলি আমরা হচ্ছে ব্যাসার্ধ ইন্টু টুয়াইস পাই, বৃত্তের রেডিয়াস যেটা আছে সেইটা থেকে যে বেন্ডিং রেডিয়াসটা আমাদেরকে যে বের করতে হয়, সেটার বেন্ডিং রেডিয়াসটা কতটুকু হবে, সেই বেন্ডিং রেডিয়াসটা যদি আমরা সঠিকভাবে তাকে দেই তখন কিন্তু সে আর ভাঙবে না, তখন লোডটা সেইভাবে সামঞ্জস্য হয়ে যাবে। আমি আপনাদেরকে সামনের দিকে গিয়ে আরও বড় কাঁধি আছে যেটায় তার চেয়ে এই যে ফল দেখিয়েছি যেটা নষ্ট হয়েছে তার চেয়েও অনেক আলহামদুলিল্লাহ অনেক বেশি ফল আছে এবং সেগুলো কিভাবে সুরক্ষা হচ্ছে এবং সেগুলো কিভাবে আমি রক্ষা করতেছি সেগুলো আপনারা দেখেন। দর্শক শ্রোতা, আপনারা যেহেতু আমার নিয়মিত দর্শক, আপনারা অধিকাংশই, আমি আগেও বলেছি এখনও বলি যে আপনার অধিকাংশ আমার 20 থেকে 40 বছর বয়সী আপনারা কাজ করেন। আপনাদের সঠিক তথ্যগুলো আমি সঠিকভাবে শেয়ার করার জন্য আমি আপনাদের সাথে সব কিছু জানানোর চেষ্টা করি, যাতে আপনারা এর মাধ্যমে উপকার পান। আর যদি আপনারা উপকার পেয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, সদগায় জারিয়া হিসেবে যেন আল্লাহ তাআলা আমার মৃত্যুর পরে উত্তম প্রতিদান আমি সেখান থেকে পাই। আপনারা যেভাবে বাগান করেছেন, আপনারাও বাগান করেন, আমিও বাগান করেছি হালাল রুজি থেকে রিজিকের অন্বেষণ করার জন্য। আল্লাহ তাআলা আমার জন্য যে রিজিক নির্ধারণ করে দিয়েছে সেটা আমি নাকি পাবই, মৃত্যুর আগ পর্যন্ত আমাকে সেটা না দিয়ে দুনিয়া থেকে নেবে না। সেই জন্য আমি যে তথ্যটুকু জানি আমি আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করতে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমার রিজিক যে কোনোভাবে দেবে, কোনো কিছু গোপন রাখবো না। জ্ঞান এমন একটা জিনিস যেটা গোপন রাখলে কখনো প্রসারিত হয় না। আমি মারা যাবো সাথে সাথে আমার জ্ঞান সেখানেই শেষ। আর আমি যেটা জানলাম শিখলাম সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি এর মাধ্যমে কিছু উপকার পান, আমারও ইনশাল্লাহ ডে অফ জাজমেন্টে হয়তো কাজে লাগবে ইনশাল্লাহ, এবং আপনাদেরও কাজে লাগবে। এই গাছটা দেখেন, এই যে ছোট গাছটা, এই ছোট গাছটায় আপনারা দেখেন আলহামদুলিল্লাহ ফলগুলো কি বড় সাইজ এসেছে। এদিকে দেখেন কি ঘন হয়েছে। এই যে ঘন আর পাতলার মাধ্যমে পার্থক্য, এটাও আমি সময়ের সাথে সাথে আপনার দেখাবো। ফল বেশি হইলে কি পরিমাণ গ্রোথ হয় আর ফল একটু কম রাখলে সেটার গ্রোথটা কীরকম হয়, সব পার্থক্যগুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য কখনো মানে কোনো কাঁদিতে ফল কম ঝরাই, কোনো কাঁদিতে ফল বেশি রাখি, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে পার্থক্যটা আমি যেটা বলছি সেটা বাস্তব কিনা। প্রিয় দর্শক শ্রোতা, এইখানে আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ এই কাঁদিগুলোয় কীভাবে ফল আসছে দেখেন দর্শক শ্রোতা। তাহলে দেখেন ওই যে ছোট্ট দুইটা কাঁদি আমার ভেঙেছে, যেই কাঁদিটা ছোট আকারে বেড়েছে, গাছ ছোট, সেটাই আমার মন খারাপ হয়েছে। কিন্তু ওই মন খারাপের মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য এমন শিক্ষার ব্যবস্থা করেছেন যেটা আমার এর চেয়ে অনেক বড় কাজ যেন আমি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারি, যার মাধ্যমে আমি আরও উপকার পেতে পারি। সেই জন্য আমাকে সেই শিক্ষাটা আল্লাহ দিয়েছে। কিন্তু আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা কোনো বিপদের সম্মুখীন হলে আমাদের মনটা খারাপ হয়ে যায়, আমরা ভাবি যে আমাদের সব শেষ, আল্লাহ আমাকে সাহায্য করে না। প্রিয় দর্শক শ্রোতা, এরকম না। আমাদেরকে আল্লাহ তাআলা মাঝে মাঝে ছোটোখাটো কিছু বিপদ দেয়, যেই বিপদের মাধ্যমে আমাদেরকে অন্য অন্য বড় বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে এবং আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। যে কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই কাঁদিটায় যে ফল আসছে, আপনারা অনুমান করেন কীরকম ফল হতে পারে। আমি কিন্তু ওয়েটটা বলবো না, কারণ আল্লাহ তাআলাই ভালো জানে এটার প্রকৃত ওয়েট কত। তো আপনারা বুঝে নেন কীরকম হতে পারে এবং এই ফলটা আমার কিভাবে রাখতে হবে সেই ব্যান্ডিং রেডিয়াসের যে কথাটা একটু আগে আপনাদেরকে বলেছি, আপনারা দেখেন এইখানে যে ব্যান্ডিং রেডিয়াসটা দেখেন, ওই ব্যান্ডিং রেডিয়াসটা আমার করে দিতে হয়েছে। তো ব্যান্ডিং রেডিয়াসটা যদি আমার এই যে কাঁদিটা আছে, কাঁদির যেটা আমরা বলি ব্যাস, সেই ব্যাসের সাথে গুণ করে আমরা ইলেকট্রিক্যালভাবে যেগুলো ক্যাবেল ব্যান্ডিং এর যে সূত্রটা ফলো করি, টুয়াইস পাই ডি বা ক্যাবেলের অন্যান্য হার্ডনেসের উপরে নির্ভর করে, সেগুলোর ক্যালকুলেশনের উপরে হিসাব করে আমাদেরকে সেই ব্যান্ডগুলো করতে হবে। যদি সেই নিয়মটা ফলো করি, আমাদের যেই সমস্যাটা আমার হয়েছে ইনশাল্লাহ সেই সমস্যাগুলো আর আগামীতে হবে না। তো এই যে জিনিসটা আমার বিপদ হওয়ার কারণে কিন্তু আমি তাৎক্ষণিকভাবে আমার ছোট দুইটা কাঁদি ভাঙার কারণে আমি অন্য কাঁদিতেও একইভাবে পাইপ দেওয়া শুরু করেছিলাম এবং আমি কাজটা শুরু করেছিলাম। যদি আমার ওই বিপদটা না হতো ওইখান থেকে আমি কিন্তু অনেক কিছু শিখতে পারতাম না। হয়তো এখন বৈশাখ মাস চলছে, যে কোনো সময় কালবৈশাখী শুরু হবে, আমাদের সব বাধাও কিন্তু ভেঙে যেতে পারতো। তো আল্লাহ তাআলা সেখান থেকে আমাকে ছোট বিপদ থেকে অনেক বড় শিক্ষা দিয়েছে এবং আমি সেইগুলো ফলো করেছি। এইখানে আপনারা দেখেন এই যে বাধাটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ ফল আছে। তো দেখেন ব্যান্ডিং রেডিয়াসটা কিভাবে করা হয়েছে। দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে ব্যান্ডিং রেডিয়াসটা যদি আমরা সঠিকভাবে মেনটেন করি, এই কাঁদিটায় কিন্তু আমার পাইপের উপরে ফলটা ছিল, ওইটা ভাঙার সাথে সাথে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করেছি এবং আমি আমার সূত্রের কথা যখনই মনে পড়েছে আমি সেই সূত্র ইউজ করে আমি কাজটা শুরু করেছি। দেখেন ব্যান্ডিং রেডিয়াস এভাবে দিয়েছি। এখন যে গাছে যে ফল আছে আলহামদুলিল্লাহ, এটা যদি সঠিকভাবে থাকে এইটার দ্বিগুণ থেকে তিনগুণ কিন্তু ওজনটা বাড়বে। আস্তে আস্তে ওজন বাড়তে থাকবে, আমাদের কাজগুলো আরও কঠিন হয়ে যাবে। তো এইভাবে আমরা প্রত্যেকটা কাজ করব এবং প্রত্যেকটা কাজের মাধ্যমে আমরা সব কিছু শিখব। আপনারা যারা বীজ থেকে চারা করেছেন, আপনারা যারা টিস্যু কালচারের চারা কিনে করেছেন, আপনারা যারা অফশোর চারা দিয়ে বাগান করেছেন, প্রত্যেকেই প্রত্যেকের মতো করে যার যা যেভাবে অর্থ আছে অর্থ ব্যয় করে আপনারা কাজ করছেন, সেই অনুসারে আপনি আউটপুট পাবেন। আর যারা বিশেষ করে বীজ থেকে চারা করে বাগান শুরু করেছেন, যাদের ইনভেস্টমেন্টের যে সামর্থ্যটা কম থাকে সেই অনুসারে করেছেন, আপনাদেরকে বলবো যে যেহেতু আপনার ইনভেস্টমেন্টটা সাময়িকভাবে কম হয়েছে, আপনি হতাশ হবেন না, ধৈর্য রাখেন। আমি ইতিমধ্যে অলরেডি কোরআনের আয়াত দুটো আপনাদের সাথে শেয়ার করেছি, সেই আয়াতের উপরে ভরসা রাখেন, আল্লাহর উপর তাওয়াক্কাল করেন। যখনই আপনার কোনো বিপদ আসবে আপনি বলবেন, কোরআনের আয়াতগুলো স্মরণ করবেন। আল্লাহ তাআলা বলছে যে একটা হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, যে আপনি আল্লাহর উপরে ভরসা করুন, ব্যবস্থাপক হিসাবে আল্লাহই আপনার জন্য যথেষ্ট, যিনি মহান আরশের মালিক। আবার আর এক জায়গায় আমরা দেখছি হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, যে আল্লাহর উপরে আমি ভরসা করি, তিনি উত্তম ব্যবস্থাপক। সো আমরা আল্লাহর উপরে ভরসা করব, আমরা ধৈর্য রাখবো। আপনাদের বীজ থেকে চারা করলে যেমন আপনাদের পুরুষ হয় মহিলা হয়, ঠিক একইভাবে সব আমারও হয়েছে। তো আপনি যখন আল্লাহর উপরে ভরসা রাখবেন, সেই ভরসার প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাশ করবে না। আমার সামনে আপনারা যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই বাগানটা আমি 2018 সালে শুরু করি। 18 সালে শুরু করার পর থেকে প্রতিনিয়ত আমার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কখনো গাছে অসুখ লেগেছে, কখনো গাছ দুই একটা মারা গেছে, আবার সেই মারা যাওয়ার গাছ থেকে গাছগুলো মারা যাওয়ার সাথে সাথে আমার মাথায় ওই কোরআনের আয়াতটা আসছে যে আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ভীতি দ্বারা, ক্ষুধা দ্বারা, সম্পদের ক্ষতি এবং জীবন এবং ফসল ফলাদির ক্ষতি দ্বারা। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদের পরীক্ষা করবেন বলছে, এটা আমার জন্য হয়তো পরীক্ষা। আমি সেই বিশ্বাস রেখেছি, চেষ্টা করছি, এখনও করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি যে আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ কাউকে নিরাশ করে না, আমাকে করেনি, ইনশাল্লাহ আপনাদেরকেও করবে না। আপনারা যে কাজটাই করবেন, বিশেষ করে আমার ইয়ং ভাইদের বলছি, আপনারা যে কাজটা করছেন করবেন, আপনারা ধৈর্য রাখুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সাথে থাকবে, আপনাদেরকে সফল করবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার অদা, আল্লাহ তাআলা কোরআনে যে অদা করেছে সেই অদা কখনো নষ্ট হওয়ার নয় এবং হবে না। সেই বিশ্বাসটা আপনার যখন থাকবে, বিশ্বাসের প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে দেবে। তো আমি আজকে আর বেশি কথা বলবো না, আমার এখানে আজান শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের কারো মন চায় আমার বাগান থেকে কোনো গাছ সংগ্রহ করতে বা করার ইচ্ছা থাকে, আপনারা নিজেরা এসে দেখে নিজের ইচ্ছায় নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আপনাদের আজকের মতো এইখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।